কথিকা কল্পনার ফ্রেমে গাঁথা মুখচ্ছবি। আজ কেন জানি কিছুই ভালো লাগছে না আমার। লেখাপড়ায় মন বসছে না। মনের মাঝে প্রচণ্ড দমকা বাতাস বইছে। সেই দমকা বাতাসে হৃদয় ভেঙে চুরে খান খান করে দিচ্ছে। তাই মনটাকে শান্ত করার জন্য বিকেলে গেলাম সাগর পাড়ে। সাগরের গর্জন শুনতে পেলাম। সাগরের পানি যেন খুব আনন্দিত ও উচ্ছ্বাসিত অবস্থায় আছে। মাঝে মাঝে বড় বড় ঢেউ এসে কিনারার গাছগুলিকে ভিজিয়ে দিয়ে যাচ্ছে। সাগর পাড়ে গিয়ে দূরে তাকিয়ে আছে সাগরের সৌন্দর্য উপভোগ করার জন্য। হঠাৎ আমার কল্পনার ফ্রেমে গাঁথা এক মুখচ্ছবি ভাসছে। কে এই ব্যক্তি? কারই বা এই মুখচ্ছবি? নাকি এ আমার হৃদয়ের ফ্রেমে গাঁথা হৃদয়ের মানুষের মুখচ্ছবি? একসময় বিকেল গড়িয়ে প্রায় সন্ধ্যা হয়ে আসছে। সূর্য ডুবু ডুবু। দূর থেকে যেন মনে হচ্ছে সূর্যটা সারাদিনের ব্যস্ততার মাঝে থেকে এখন ক্লান্তি পরে সাগরের বুকে ঘুমিয়ে যাচ্ছে। এই দৃশ্য দেখে আমার হৃদয়ের মানুষের কথা মনে হলো। মনে হলো সে যেন আমায় হাতছানি দিয়ে ডাকছে। একসময় সূর্যটা সাগরের মাঝে হারিয়ে গেল। চারিদিকে অন্ধকার নেমে এলো। হঠাৎ কানে ভেসে এলো কে যেন আমায় বলছে, ম্যাডাম সন্ধ্যা নেমে এলো, চলেন যাওয়া যাক। আমি পিছনে তাকিয়ে অবাক। এই যে আমার কল্পনার ফ্রেমে গাঁথা সেই মুখচ্ছবি যে আমার হৃদয়ের বাতায়নে বারবার উকি দিয়ে যায়। ছেলেটি মৃদু হেসে বলল, কি ভাবছেন ম্যাডাম? চলেন বাড়ি যাওয়া যাক। যেতে যেতে ছেলেটি জিজ্ঞেস করল, ম্যাডাম আপনার নাম কি? বাসা কোথায়? কোন বিশ্ববিদ্যালয়ে পড়েন? বাড়িতে কে কে আছেন? ওর কোনো কথার উত্তরই আমি দিতে পারলাম না। আমার মুখে যেন তালা পড়েছে। ছেলেটি আবার জিজ্ঞেস করল, ম্যাডাম কখনো প্রেমে পড়েছেন? কাউকে ভালোবেসেছেন? আমি মাথা নাড়লাম, না। সুদর্শন ছেলেটি বলল, আমি প্রেমে পড়েছি, একটি সুন্দরী মিষ্টি মেয়েকে ভালোবেসেছি। আর সে কি জানেন? সে আপনি। আমি আপনাকে মানে তোমাকে প্রথম দেখাতেই ভালোবেসে ফেলেছি। ওর কথা শুনে আমি চমকে উঠলাম, কিন্তু আমি ওকে মুখ ফুটে বলতে পারলাম না যে আমার কল্পনার ফ্রেমে গাঁথা সেই মুখচ্ছবির নায়ক সে, আমার স্বপ্নের নায়ক। আমি বলতে পারলাম না। দিবস রজনী আমার কল্পনার ফ্রেমে শুধু তারই মুখোশ ছবি দেখি। আমার হৃদয়ের বাতায়নে বারবার সে উকি দিয়ে যায়। আমিও যে ওকে মনে মনে তাকে খুব ভালোবাসি।
আমার মনের সিংহাসনে শুধু তাকেই বসিয়ে রেখেছি। দিবস রজনী আমি শুধু তার জন্যই অপেক্ষা করে আছি। ছেলেটি বলল, ম্যাডাম একটা গান শোনান না, আমার খুব গান শুনতে ইচ্ছে করছে, প্লিজ একটু শোনান না। আমি ছেলেটির অনুরোধ ফেলতে পারলাম না, তাই একটি রবীন্দ্রসঙ্গীত গাইলাম। দিবস রজনী আমি যেন কার আশায় আশায় থাকি, দিবস রজনী আমি যেন কার আশায় আশায় থাকি। গান শেষে একসময় বাড়ির সামনে এসে পড়লাম। ছেলেটি আমাকে বিদায় জানিয়ে চলে গেল। এরপর দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর কেটে গেল, ছেলেটি আর এলো না। এরপর প্রতিটা দিবস, প্রতিটা রজনী আমি শুধু তার কথাই ভেবেছি, তার অপেক্ষায় থেকেছি। তার কথা ভেবে প্রতিদিন সাগর পাড়ে দাঁড়িয়ে থেকেছি, তবু সে আর এলো না। একদিন চরম হতাশ হয়ে সাগরের বুকে নিজেকে ভাসিয়ে দিতে গেলাম। হঠাৎ পিছন থেকে কে যেন আমায় জাপটে ধরে বলল, I love you. আমি পিছন ফিরে তাকিয়ে অবাক, এই যে আমার কল্পনার প্রেমিকাথা মুখচ্ছবি।